মহিষমর্দিনী, বিপদে তোমার।
জগন্মাতার আবাহনে দেখুন দনুজ দলনী, একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন ঠিক ভোর পাঁচটায়, শুধুমাত্র আলোর পথ ইউটিউব চ্যানেলের পর্দায়।
মুর্শিদাবাদের তরুণ পড়ুয়া সাগ্নিক সরকার, তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল মহালয়ার শুটিং করা। ডিডি বাংলার মহালয়া অনুষ্ঠান দেখে অনুপ্রেরণা পেয়ে আজ তিনি পেশাদারভাবে মহালয়ার শুটিং করে চলেছেন। চার বছর আগে নিজের বাড়িতেই ছোট্ট স্টুডিও গড়ে তোলেন সাগ্নিক। আলোর পথ নামে সংস্থা তৈরি করে তিনি ক্রোমা শ্যুটের পথে যাত্রা শুরু করেন। ক্লাস এইট থেকে আলোর পথকে নিয়ে এগিয়ে চলেছেন তিনি। পাশে রয়েছেন বাবা সঞ্জীব সরকার এবং মা শম্পা সরকার। এবারের মহালয়া দনুজ দলনী, কালিকাপুরাণ থেকে নেওয়া কাহিনী ভিত্তিক এই মহালয়ার শুটিং চলেছে টানা তিন মাস ধরে। সাগ্নিকের সরকারের এবছর দর্শকদের মধ্যে ভীষণ সাড়া ফেলবে এই বিশেষ মহালয়া। শুটিং থেকে এডিটিং সবই করেন তিনি নিজে। পড়াশোনার ফাঁকে এগিয়ে চলেছে তার এই আলোর পথ সংস্থাটি। ষোলোই জুনের এই মহালয়ায় অংশগ্রহণ করেছেন অসংখ্য শিল্পী। একজন পড়ুয়ার একাগ্রতা আর স্বপ্ন পূরণের অদম্য প্রচেষ্টা আজ মহালয়ার আঙিনায় নতুন আলো দেখাচ্ছে সাগ্নিক সরকার।
আমার আমার খুব ভালো লাগছে, প্রথমবার পার্বতী হলাম, কাজটা করে খুব ভালো লাগলো। আর ধন্যবাদ জানাই সাগ্নিক দাদাকে। তো হ্যাঁ, এটা তো আমি বলতে পারবো না, কিন্তু এটা আমার আমার দাদার সাথে যোগাযোগ ছিল, খুব ভালো দাদাটা ভালাই। এবারে আমি পার্বতীর রূপে আছি, তো ও বললো যে পার্বতী হওয়ার জন্য। এবার আমি আমি তো জানি না, তো ও একবার দেখিয়ে দিয়েছে এরকম করে করতে, বা দুর্গা যে ছিল ও আমাকে একটু হেল্প করেছে, তো ভালো লেগেছে খুব।
লেগেছে। প্রথমত আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে মা কালীর মতন এমন একটা ক্যারেক্টার প্লে করা খুবই সহজ ব্যাপার না। হ্যাঁ, মানে তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। ও আমা সাগ্নিক যখন আমাকে প্রথমবার বললো যে তুই মা কালী হবি, আমি আমি ঘাবড়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে আমি কী করে করব। হ্যাঁ, কিন্তু যাই হোক, খুবই মজার মধ্যে দিয়ে আমাদের শ্যুটটা কমপ্লিট হয়। আর বেশ ভালো লাগে, বেশ মজা হয়, আর আমি খুবই এনজয় করি। প্রথমত মানে মেকআপ টেকআপ, হ্যাঁ, এসব সব কিছু মানে সামলানো একটু ঝামেলা ঝামেলা লাগছিলো, কিন্তু তাও মানে এমন মা কালীর শুটিং করছি তো মনের মধ্যে একটা পাওয়ার চলেই এসেছিলো। আর খুব ভালো লেগেছে আমার শুটিংটা করতে। আর পড়াশোনার মাঝখানে একটু পড়াশোনা নিয়ে তো ইয়েটা চাপটা ছিল, কিন্তু যাই হোক তারপরে জিনিসটা মেকআপ হয়ে গেছে।
মা দুর্গা রূপে আছি আর কোরিওগ্রাফার।
কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আমি আগের বারও পেয়েছি, এইবারও আমি সেই জিনিসটাই পেয়েছি যেটা আমি চেয়েছিলাম। আগেরবার হঠাৎ করেই ও আমাকে ফোন করে বলে যে এরকম এরকম আছে, তুই কি করবি? আমি বললাম, আমি প্রথমে ভেবেছিলাম যে কী করবো না করবো, থাক আমি করবো না। দিয়ে তারপরে আমার মন বললো যে না কর। তো আগের বারও করেছি, এইবারও করছি। আমার খুবই ভালো লেগেছে। এইবার মনে হচ্ছে আগের বারের থেকে একটু বেশি সাড়া পড়বে। থিমটা খুবই ভালো হচ্ছে, সামলাতে হচ্ছে, কিছু কিছু জিনিস হয় সামলাতে, মানে একটু টেনশন হয়, কিন্তু সব ম্যানেজ হয়ে যায়।
আমার ছোটোবেলা থেকেই মহালয়ার প্রতি একটা মানে অদ্ভুত একটা টান ছিল। সো ছোটোবেলা থেকে DD Mahalaya means D D Bangla. So D D বাংলার মহালয়া দেখতে দেখতে একটা সময় আমি যখন ক্লাস এইটে পড়ি, তো আমার একটা ইচ্ছা হয় যে আমিও এরকম একটা মহালয়া করবো, ক্রোমা শ্যুট টাইপের। সো আমাদের এবছরের মহালয়াটা টোটালি ক্রোমা শ্যুটে হয়েছে, মানে আপনারা যেমনভাবে টিভিতে দেখতে পারেন, যেটা ভিএফএক্স গ্রাফিক্স ইউজ করে হয়, সেটাই আমরা এবছর করতে চেষ্টা করছি। প্রতি বছরই তাই হয়, এবছর একটু হাই কোয়ালিটি ভিএফএক্স আমরা অ্যাপ্লাই করেছি মহালয়াতে। আমরা প্রতি বছরই কিছু নতুনত্ব করার চেষ্টা করি, বাট আগের বছর যেমন আমরা মহালক্ষ্মীর আবির্ভাব দেখিয়েছিলাম, তার আগের বছর রামকৃষ্ণ মা সারদার মাধ্যমে মহিষাসুর মর্দিনী কাহিনী ফুটিয়ে তুলেছিলাম, আগের বছর তার আগের বছর আমরা ডিডি বাংলার অবলম্বন করেছিলাম। মহালয়া বিশেষ বলতে গেলে সবাই মহিষাসুর মর্দিনীকেই মানে তুলে ধরে চরিত্রে, আমরাও তার ব্যতিক্রম করিনি, কিন্তু আমাদের এবারে একটু ভিন্ন থিম। আমার মনে হয় না যে এই থিমটা কোথাও দেখানো হয়েছে বা টোটাল একবারে পুরো ডিসক্রাইব করে দেখানো হয়েছে। আমাদের পুরো থিমটা অবলম্বন হয়েছে কালিকা পুরাণ অনুযায়ী, যেটা বললাম আর কি। সেখানে শুধু মেন চিত্রটাই ফুটে উঠবে, মহাদেব কিভাবে মা কালীর ডান পা এবং মানে দক্ষিণ পা এবং মা দুর্গার ডান পাটা পেলেন।
দেখছেন এএসআর নিউজ।